এই যদি মমতা ব্যানার্জি টিকিট দেয় তাহলে আমার সবাইকে জেনে নিতে হবে মমতা ব্যানার্জি তাহলে পুনের রাজনীতি ভাঙড়ে ক্যানিং চলে মমতা ব্যানার্জি এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে এই রাখালের বাচ্চাগুলোকে এই রাখালগুলোকে চোরগুলোকে এই চিটিংবাজগুলোকে এই খুনিগুলোকে মমতাজি ফের ফের টিকিট দেয় তা দলের যে কী ক্ষতি হবে সেটা দু হাজার ছাব্বিশে সবচেয়ে বড় নজর হচ্ছে আমার ক্যানিং এবং ভাঙড়ে ভাঙড় এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালিও না হয় কোনো বোন বিধবা না হয় কোনো বাচ্চা অনাথ না হয় ক্যানিংয়ের নেতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনই নেই তবে ওই ব্যাটাকে আমি ছাড়বো না ওকে আমি ছাড়বো না ও আমার বাপের দিকে তুলেছে এবং ক্যানিংয়ে আমি জনসভার ডাক দেবো সেই ডাকটা হবে মানুষের বাঁচার জন্য মানুষের শান্তির জন্য মুসলমানদের জন্য নয় সেই ডাকটা হবে এখন বাংলায় সব দিকে আমি নজর রেখেছি সবচেয়ে বড়ো নজর হচ্ছে আমার ক্যানিং এবং ভাঙরে ভাঙড় এবং ক্যানিংয়ে কোনো মায়ের কোল খালি না হয় কোনো বুন বিধবা না হয় কোনো বাচ্চা অনাথ না হয় কারণ দু হাজার ছাব্বিশে মানে ভাঙড় মানুষের কথা অনুযায়ী ক্যানিং মানুষের কথা অনুযায়ী আমার মনে হচ্ছে মানে অনেক মায়ের কোল খালি হবে অনেক বাচ্চা অনাথ হবে মানে দু একটা নেতার জন্য যে নেতার কথা বলছি সেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বুঝতে পারছেন এবং অভিষেক ব্যানার্জিও বুঝতে পারছেন

এটা শোনেন এটা হচ্ছে মুজাদের জামান দাদা হুজুর পাঁচ হুজুর কে বলার আমাদের বাপ দাদাদের সেলসিলার বাগান সেলসিলার বাগান ওকে ওকে বাদ দেন তো ওখানে আজ ভ্যালু আছে দেখি আপনি বারবার বলছেন যে ভাঙড় এবং ক্যানিং এর প্রতি আমার নজরটা বেশি এত নজর হঠাৎ দিচ্ছে আমার ভাইয়েরা আছে আমার মায়েরা আছে আমার বোনেরা আছে যেন মনে করবে না নসাদের জন্য অত সস্তা নাই ও কলকে হাত হাত দেবো না এ কি পার্টি করে করবে যা আমি কাউকে ছেড়ে কথা বলবো না দায় সেবের দ্বারা যদি কোনো মায়ের কোল খালি হয় তাকেও ছাড়বো না অত সহজ ভাই এটা যিনি মাথায় রাখবেন কারণ আমার ভয় এই জন্য হচ্ছে মানে এখানকার যে মানে ক্যানিকের যে নেতা সে নিজে মুখে বলে ফেলেছে আসল কথা মানে মানে হজম করতে না পারে বেরিয়ে ফেলেছে দু দু পাঁচটা মায়ের কোল খালি করতে হয় কোমর বলেছে এটা আপনারা জানেন ও নিজে বলে ফেলেছে

সত্যিকারের নিতা যারা ফুলপুরসিপ সম্বন্ধে যারা জ্ঞান আছে তারা দোয়া দোয়ানিতে যাই যাবে এটা বলতে পারি আমার আমি আপনাকে আবার বলছি ক্যানিংয়ের নিতা যার কথা বলছেন সবাই বুঝতে পারছে ওনার সঙ্গে আমার কোনো দুশ্মনই নেই তবে ও ব্যাটাকে আমি ছাড়ব না ওকে আমি ছাড়বো না ও আমার বাপের দিকে আমল তুলেছে আল্লাহর পরে নবীর সম্মান নবীর পরে আমার মা বাপের সম্মান

কোন ঈদের নজ পদে বাধা এটা সবাই নাই শাসক দল বলবেন না আমি আপনাকে আবার বলছি আমি মমতা ব্যানার্জির কাজকে আমি পছন্দ করি মমতা ব্যানার্জির এই দলটাকে রাখতে গেলে মমতা ব্যানার্জিকে দায়িত্ব নিতে হবে এই রাখালের বাচ্চাগুলোকে এই রাখালগুলোকে চোরগুলোকে এই চিটিংবাজ গুলোকে এই খুনিগুলোকে যদি মমতাজি ফের ফের টিকিট দেয় তার দলের যে কি ক্ষতি হবে সে দু হাজার ছাব্বিশে মমতাজি বুঝতে হবে মানুষকে প্রমাণ করে দিচ্ছে বেলাট দিয়ে যে আমরা বেলাট দিচ্ছি ছাব্বিশে ভোট তো অনেক দূরে ছাব্বিশে আমরা আমি নৌসাদ নৌসাদ আইএসএস বলবো না তাহলে আমি পলিটিক্যাল সমর্থন হব মানুষকে ধন্যবাদ দেবো মানুষের জন্য তারা বিলাট দিতে প্রস্তুত আমি আমি দোয়া করবো বলে গেলাম আজকে ভাই ভাই মিল রাখবেন মানে বাঁশ মেরে কিছু নাই ঠিক জায়গায় জব দিতে হবে

আপনারা ভোট কাকে দেবেন তা আলাদা ব্যাপার জালেমকে জালেমকে সরাতে হবে কেন ক্যানিং আর ক্যানিং ক্যানিংয়ের আর ভাঙড়ের মানুষ আবার বলছি এরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে নয় আমি এখনও বলছি এরা বিরুদ্ধে জালেমের বিরুদ্ধে ওই জালেমটার বিরুদ্ধে এই জালেমকে যদি মমতা ব্যানার্জি টিকিট দেয় তাহলে আমাদের সবাইকে জেনে নিতে হবে মুসলিম এই মমতা ব্যানার্জি তাহলে খুনের রাজনীতি ভাঙড়ে ক্যানিং চাইছে ওকে টিকিট দেওয়া উচিত না দেবে কি না দেবে তার ব্যাপার কিন্তু ভাঙড় কেন যদি রক্ত রাজনীতি রক্ত রাজনীতি খেলা খেলতে চাই তাহলে ওকে না দেওয়াটাই উচিত বলে আমি মনে করি আমি আপুল করবো কেন বাংলার মানুষ তো আপনার দায় আপিল করছে বা উনি জানে অভিষেক জানে সব জানে একটু অপেক্ষা করুন না

তাৰ ধৰ্ম গালাগালি দে তাৰ বিচাৰ কৰিব